এবার তার বাপকে বলল তওবা করার জন্যে, বলল সিনেমা হলগুলো ভেঙে দাও, সিনেমা হলগুলোর ভিতরে মাদ্রাসা চালু করে দাও।
এবার তার বাপকে বলল তওবা করার জন্যে, বলল সিনেমা হলগুলো ভেঙে দাও, সিনেমা হলগুলোর ভিতরে মাদ্রাসা চালু করে দাও।
আলহামদুলিল্লাহ আজকে আমার বাংলাদেশের মধ্যে এই কথাগুলো বোঝার কারণে অনেক সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে, বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আজকে আমার বাংলাদেশের মধ্যে এই কথাগুলো এই কথা সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এই সিনেমা হলগুলো বন্ধ হওয়ার দরকার আছে না নাই?
এই সিনেমা হলগুলো বন্ধ হওয়ার দরকার আছে না নাই?
যেই সিনেমা হলে নষ্টামি আছে, যেই সিনেমা হলে নর্তকী আছে, ওই সিনেমা হল অবশ্যই বন্ধ করতে হবে।
যেই সিনেমা হলে নষ্টামি আছে, যেই সিনেমা হলে নর্তকী আছে, ওই সিনেমা হল অবশ্যই বন্ধ করতে হবে।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এখনো যে সিনেমা হলগুলো আছে, জানি না কোন এলাকায় সিনেমা হল আছে, সিনেমা হলগুলো বন্ধ করার জন্য আন্দোলন গড়ে তুলুন।
আমার ভাইরা, আমার এখনো যে সিনেমা হলগুলো আছে, জানি না কোন এলাকায় সিনেমা হল আছে, সিনেমা হলগুলো বন্ধ করার জন্য আন্দোলন করে তুলুন।
আলহামদুলিল্লাহ প্রায় সময় তো খবরাখবর দেখা হয়, অনেক নায়ক নায়িকা দেখি এই কথা বলে যে সিনেমা হলগুলো এখন বন্ধ হয়ে যাচ্ছে, চলে না।
আলহামদুলিল্লাহ প্রায় সময় তো খবরাখবর দেখা হয়, অনেক নায়ক নায়িকা দেখি এই কথা বলে যে সিনেমা হলগুলো এখন বন্ধ হয়ে যাচ্ছে, চলে না।
আমি তো মনে মনে বড় খুশি হয়, সিনেমা হল যত বন্ধ হবে আমার আল্লাহর রহমত তত বেশি আসবে না, আসবে না?
আমি তো মনে মনে বড় খুশি হয়, সিনেমা হল যত বন্ধ হবে আমার আল্লাহর রহমত তত বেশি আসবে না, আসবে না,
আমার আল্লাহর রহমত তত বেশি আসবে। এই যে তুরস্কে ভূমিকম্প হয়েছে, সেই তুরস্কের ভিতরে এই ভূমিকম্পের কারণ কি? আল্লাহ নিজে বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা বলেন, এই যে বিপদ আপদ আযাব গজব আসে, এই আযাব গজব তোমাদের হাতের কামাই, আমাদের হাতের কামাই। আজকে আমরা হাতে কামাই করতেছি কি? আজকে আমরা সকালে, সন্ধ্যায়, দুপুরে, বিকালে, রাত্রে, গোপনে প্রকাশ্যে আমাদের গুনাহ আছে না? নিজে গিয়ে সেই কবর দেখে এসেছি, সেই ফিরোজ শাহ স্টেজের ভিতরে গান গাইতেছিল, এক মিনিটের নাই ভরসা, সঙ্গ হবে রং তামাশা। গান গাইতে গাইতে স্টেজের ভিতরেই তার ইন্তেকাল হয়ে গেল। ও বাজান, জানি না আজকে আমার আমার ইন্তেকাল কি স্টেজে হয়ে যায় কিনা, এখনো বলতে পারি না। মানুষ মোবাইল বিক্রি করলে মোবাইলের গ্যারান্টি দেয়, লাইট বিক্রি করলে লাইটের গ্যারান্টি দেয়, ঘড়ি বিক্রি করলে ঘড়ির গ্যারান্টি দেয়। কোন জিনিস ইলেকট্রিক জিনিস বিক্রি করলে ছয় মাসের এক বছরের গ্যারান্টি দিয়া দেয়। এক বছর ছয় মাস আগে যদি জিনিসটা নষ্ট হয়ে যায়, এই জিনিসটা আবার আবার দোকানে দিলে পরে ফেরত দেয়। কিন্তু আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জীবনের আরো একদিন গ্যারান্টি আছে নাকি? এক মিনিট গ্যারান্টি আছে নাকি? এক সেকেন্ড গ্যারান্টিও আমার আপনার জীবনে নাই। এই জন্য আল্লাহ বলেন, সময়ের গুরুত্ব দাও। এই শাবান মাস, এই মাসে চিন্তা করলে হবে না, সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে ইবাদত করে নিব। না না, এই চিন্তা করলে হবে না, চিন্তা করতে হবে এই শাবান মাস চলে যাচ্ছে। নবীজি এই মাস আসলে বেশি বেশি রোজা রাখতেন। এমনি তো প্রত্যেক মাসের প্রত্যেক সপ্তাহের সোমবার আর বৃহস্পতিবার আমার নবী রোজা রাখতেন। আর মাসের প্রত্যেক আরবি মাসের তেরো আর চোদ্দ পনেরো এই তিন দিন আমার নবী রোজা রাখতেন। আমরাও রাখার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন।
এবার আসুন, এই দিনে আমরা রোজা রাখার চেষ্টা করব। কোন দিনে? এই শাবান মাসে। আমার নবী বলেন, আয়েশা রে, আমি নবী এই জন্যই রোজা রাখি, কারণ মৃত্যুটা যেন আমার এই সময় লেখা হয় যে সময় আমি রোজাদার অবস্থায় আছি। এবার আসুন, আমার নবীজি বলেন, তামুতুনা কামা তাহইয়াউনা, তোমার মরণ সেইভাবে হবে যেইভাবে তোমার জিন্দেগি তুমি অতিক্রম করবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, জীবন এখন কোন পথে, জীবন এখন কোন পথে নিজে একটু চিন্তা করলেই হবে। নিজে একটু চিন্তা করে দেখেন, আমার জীবনটা প্রতিদিন কোন কাজে কাটছে, আমার জীবন কি প্রতিদিন নামাজে কাটছে, আমার জীবন কি প্রতিদিন আমার জীবন কি প্রতিদিন জিকির আজকারে কাটছে কিনা, আমার জীবনে প্রতিদিন নিয়মিত কোরআন তেলাওয়াত আছে কিনা, এই চিন্তা আমাদের ভিতরে নাই। কেন নাই? কারণ দুনিয়ার প্রতি আমরা পাগল হয়ে গেছি। না রে ভাইজান, না রে বন্ধু, না রে মুরব্বী বাবাজি, বয়স তো অনেকের কম হয় নাই, এখনো কেন মিথ্যা কথা বলেন? বয়স তো অনেকের কম হয় নাই, এখনো কেন আপনি সিনেমার আড্ডায় ব্যস্ত? বয়স তো এখনো কম হয় নাই, গীবতের আড্ডায় কেন আপনি ব্যস্ত? বয়স তো কম হয় নাই, এখনো কেন আপনি নামাজে যান না? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য জীবন যেমনে পার করবেন মৃত্যুটা ওইভাবেই হবে। নবীজি বলেছেন, তামুতুনা কামা তাহইয়াউনা, মরবে ওইভাবে, কামা তাহইয়াউনা, জিন্দেগি যেইভাবে পার করেছো। এই জন্যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে একটা লোক গেল, যুবক গেছে, আল্লাহর ওলি, আমার বাবার মৃত্যু শয্যায় আমার বাবা শায়িত, আমার বাবার জবান দিয়ে কালিমা বের হয় না। হুজুর একটা কথা বলে দেন না কিভাবে কালিমা বের হবে, একটা আমল বলে দেন না কিভাবে কালিমা বের হবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলে, তাহলে কি বলে তোমার বাবা? হুজুর আমার বাবা বলে, টিকিট কিতনি বেচি হই হয় আমার কিতনি রাহা গাই, টিকিট কয়টা আছে, কয়টা বিক্রি করেছো? হুজুর আমার বাবা শুধু এই কথা বলে। হুজুর ডাক দেয়া বলে, আশরাফ আলী থানভী ডাক দেয়া বলে, আয় যুবক বলো তো তোমার বাবার জিন্দেগি কেমনে পার করেছে তোমার বাবা? তোমার বাবা হুজুর তাহলে আমি কথাটা বলেই দিই শুনেন। আমার বাবা কয়েকটা সিনেমা হল ছিল, আমার বাবা আমার বাবা বেশি গুনাহ করে নাই, কিন্তু আমার বাবার আমার বাবা সন্ধ্যাবেলায় শুধু গিয়ে জিজ্ঞেস করতো ম্যানেজারের কাছে, টিকিট কিতনি বেচি হই হয় আমার কিতনি রাহা গাই, টিকিট কয়টা বাকি আছে আর কয়টা বিক্রি করছো? ও হুজুর, আমার বাবার মৃত্যুর সময় হয়ে গেছে। যেই কথা প্রতিদিন সিনেমা হলে গিয়া বলতো, যেই কথা প্রতিদিন ম্যানেজারের কাছে গিয়া বলতো, সেই কথা এখন বলছে, হুজুর নিজের চোখের সামনে দিয়া আমার বাবা জাহান্নামী হয়ে যাবে, সইতে পারি না। সন্তান হয়ে বাবা জাহান্নামে আমাদের চোখের সামনে যাবে, সইতে পারি না। হুজুর একটা আমল আমাদেরকে দিয়া দেন। হুজুর চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দেয়া বলে, যুবক রে, আমার নবী তো আগে এই কথা বলে দিয়েছেন, তামুতুনা কামা তাহইয়াউনা, যার জীবন যেমনে পার করবে, যেইভাবে জীবন পার করবে সেইভাবেই তোমার মৃত্যুটা হবে। নবীর কথা তো আজকে সত্যিই মিলে গেছে। নবীজি বলেছেন জীবন যেমনে পার করবে এমনি এইভাবে মৃত্যু হবে। সে সারা জীবন পার করছে এই কথা বলে, টিকিট কিতনে বেচি হয়ে হ্যাঁ আর কিতনে রহ গই, টিকিট কয়টা বিক্রি করেছো আর কয়টা আছে, এখন তার মরণ তো এইভাবেই হবে, কালিমা কেমনে বের হবে? আমার ভাইরা, আমার মুরব্বী ওয়াজিরা ডাক দেব, হুজুর সারা জীবন বুঝতে পারি নাই, আমার বাপও বুঝতে পারি নাই, আমার বাপ বোঝে নাই, হুজুর একটা কিছু করেন না। এবার হুজুর এবার তার বাপকে বলল তওবা করার জন্যে, বলল সিনেমা হলগুলো ভেঙে দাও, সিনেমা হলগুলোর ভিতরে মাদ্রাসা চালু করে দাও। আলহামদুলিল্লাহ আজকে আমার বাংলাদেশের মধ্যে এই কথাগুলো বোঝার কারণে অনেক সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে, বলেন না আলহামদুলিল্লাহ। এই সিনেমা হলগুলো বন্ধ হওয়ার দরকার আছে না নাই? যেই সিনেমা হলে নষ্টামি আছে, যেই সিনেমা হলে নর্তকী আছে, ওই সিনেমা হল অবশ্যই বন্ধ করতে হবে। আমার ভাইরা, আমার মুরব্বী ওয়াজিরা, এখন যে সিনেমা হলগুলো আছে, জানি না কোন এলাকায় সিনেমা হল আছে, সিনেমা হলগুলো বন্ধ করার জন্য আন্দোলন গড়ে তুলুন। আলহামদুলিল্লাহ প্রায় সময় তো খবরাখবর দেখা হয়, অনেক নায়ক নায়িকা দেখি এই কথা বলে যে সিনেমা হলগুলো এখন বন্ধ হয়ে যাচ্ছে, চলে না। আমি তো মনে মনে বড় খুশি হয়, সিনেমা হল যত বন্ধ হবে আমার আল্লাহর রহমত তত বেশি আসবে না, আসবে না? আমার আল্লাহর রহমত তত বেশি আসবে। এই যে তুরস্কে ভূমিকম্প হয়েছে, সেই তুরস্কের ভিতরে এই ভূমিকম্পের কারণ কি? আল্লাহ নিজে বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা বলেন, এই যে বিপদ আপদ আযাব গজব আসে, এই আযাব গজব তোমাদের হাতের কামাই, আমাদের হাতের কামাই। আজকে আমরা হাতে কামাই করতেছি কি? আজকে আমরা সকালে, সন্ধ্যায়, দুপুরে, বিকালে, রাত্রে, গোপনে প্রকাশ্যে আমাদের গুনাহ আছে না?